আসসালামু আলাইকুম। আপনাদের আমার অতি পরিচিত সিডনি এয়ারপোর্ট দেখাই। এয়ারপোর্ট সিকিউরিটি ক্রস করলাম, এখন গেটের দিকে যাচ্ছি। সিডনি এয়ারপোর্টটা এটা হচ্ছে পুরোনো এয়ারপোর্ট, এখানে নতুন একটা এয়ারপোর্ট হচ্ছে। এটা অনেক অনেক পুরাতন, কিন্তু এটা সবসময় মেনটেন করে, রেনোভেশন করে বেশ সুন্দর রাখে। নতুনগুলো আরও অনেক আপডেটেড হবে। যেহেতু অনেক পুরাতন সিটির মধ্যে অতটা আপডেট আসলে না, কিন্তু এরা রেনোভেশন করে অনেক সুন্দর রাখে। আপনাদের দেখাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো সিডনি এয়ারপোর্টের ভিতরে এখান থেকে সব কিছুর যে হারমেসের শোরুম, হারমেস অনেকেই আপনারা জানেন যে হারমেস বিশ্বের একটা সবচেয়ে দামি ব্র্যান্ড। এদের ব্যাগের দাম শুরু হয় তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত এদের ব্যাগের দাম। আর এখানে সব বড় বড় শোরুমের রয়েছে। আর ওই পাশে লুই ভিটন ছিল। লুই ভিটন দুই তিন বছর আগে খুলেছে, বেশি দিন পুরাতন না। তা এখান থেকে মানুষ সাধারণত কিনে থাকে যে এখানে ট্যাক্স ফ্রি, এখানে এই এয়ারপোর্টের এই অংশে ট্যাক্স ফ্রি থাকে, সেজন্য এরা কিছু সেল পায়। কিন্তু অনেক ব্র্যান্ড যেমন লুই ভিটন এয়ারপোর্টের ভিতরেও যা, এয়ারপোর্টের বাইরেও তাই, ওরা কোনো সেল টেল দেয় না। ওদের প্রাইস কোনো সময় ওরা দাম কমায় না। তাই এখান থেকে লুই ভিটন থেকে কিনে লাভ আছে। আর লুই ভিটন আছে, তারপরে টিফনি অ্যান্ড কোং, এগুলো সাধারণত হারমেস, এদের দাম বাইরে খুব একটা কম পাওয়া যায় না। কিন্তু এছাড়া অনেক ব্র্যান্ড আছে যে আপনি টেন পার্সেন্ট ট্যাক্স সেভিং থেকে বাইরে থেকে কিনা সেলে কেনা যায়। এইটা খুব পপুলার একটা ফেস, দুই তিন বছর এই ফেসটা এটা বসাইছে, এটা আই কন্ট্যাক্ট করে দেখেন। আমার বিশ্বের অনেক অনেক এয়ারপোর্টের ভিডিও করেছি, ইয়েস হংকংয়ের ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। এয়ারপোর্টগুলো খুব সুন্দর সাজানো থাকে, চমৎকার। এদের আর্কিটেকচার যেই ইয়েটা করা থাকে চমৎকার, দোকানগুলো খুব গোছানো। আর ব্র্যান্ডের দোকান সব জায়গায় গোছানো থাকে। আর যেসব ছোট ছোট দোকান আছে তারাও খুব গোছানো। এয়ারপোর্টের ভিতরে যে দোকানপাট আছে ওদের স্ট্যান্ডার্ড যেই থাকুক না কেন, যত ছোট ব্র্যান্ড আর বড় ব্র্যান্ড থাকুক, এয়ারপোর্টের স্ট্যান্ডার্ড মেনটেন করে দোকান খুলতে হয়। আমি যাবো আজ গেট সিক্সটিতে, এদিকে একটু দূরে। এয়ারপোর্ট মানুষ অনেক ভুল করে, ভুলে যায় অনেক কিছু, অনেক স্ট্রেসে থাকে যে কিছু ভুলে গেলাম কিনা, এই অ্যাড্রেনালিনটা কাজ করে। ফ্লাইট মিস হবে কিনা, অনেক ধরনের একটা প্রেশার থাকে এয়ারপোর্টে। এবং ফ্লাই করার সময় কিন্তু খিদাও অনেক বেশি লাগে, জানি না কেন। হ্যাঁ, এখান থেকে আমরা যাচ্ছি গেটের দিকে। এই পাশে আছে দেখতে পাচ্ছেন এয়ারক্রাফটগুলো ল্যান্ড পার্ক করে রাখা। এয়ারপোর্টের এই যে সিডনি এয়ারপোর্ট এই ক্যাম্পেইনটা চালাচ্ছে, পঞ্চাশ ডলার যদি এয়ারপোর্টের ভিতরে এক্সপেন্ড করা হয় তাহলে ফিফটি ডলার্স আর মোর যদি স্পেন্ড করেন তাহলে এই মিলিয়ন ডলার উইনিংয়ের র্যাফেল ড্র সেটাতে এন্টার করতে পারবেন। একটা এই এয়ারপোর্ট কর্তৃপক্ষ দেখেন কত প্রমোশন চালাচ্ছে যাতে এয়ারপোর্টের দোকানগুলো চলে। সব কিছুর মধ্যে একটু একটা প্রস্তুতি কিংবা একটা প্রমোশনের দরকার আছে। শুধু সব কিছু ছেড়ে দিলে কিন্তু চলে না, সে সব ধরনের প্রস্তুতি, প্রমোশন এইগুলা ছাড়া এখানে বিজনেস আনা খুব টাফ। আমরা যাই করি এরকম প্রমোশন ছাড়া, মানুষকে আকৃষ্ট করা ছাড়া উন্নত করা খুব হার্ড। গেটের কাছে চলে এসেছি। আজকে অনেক কোয়াইট, জানি না কেন এই সময়টা মানে ফ্লাইট কম। গেটের কাছে এখানে বেশ বিজি থাকে। এই সাইডটায় আর একটা উইং আছে, এই সাইডে অনেকগুলা গেট। মাঝখানে যখন আসলাম তখন ওই অংশে কোনো গেট নাই, এই অংশে আবার গেটগুলো শুরু। অতটা ব্যস্ত না আজকে হয়তোবা। আর এখন বাজে সন্ধ্যা আটটা, খুব বেশি ফ্লাইট হয়তো বা নাই আজকে এই সময়টায়। আর সিডনি যে এয়ারপোর্টটা রাত এগারোটার সময় বন্ধ হয়ে যায়, আবার ছটার সময় খোলে। এখানে এই এয়ারপোর্টটা লোকালয়ের মধ্যে হওয়ায় এগারোটা থেকে ছয়টা পর্যন্ত কারফিউ থাকে।
রাতে কোনো প্লেন ল্যান্ড করে না এখানে। এর থেকে বেশি পরে যে খুব বেশি ফ্লাইট আছে তা মনে হয় না। এই যে গেটগুলো এখানে, হ্যাঁ, অনেক অনেক দূর হেঁটে এই অংশে কিছু গেট আছে। এই যে কত বড় পোস্টার এই ক্যাম্পেইনের, যাতে এয়ারপোর্টে কিছু ব্যবসা আসে। সুন্দর করে সাজানো গোছানো, চার্জিং স্টেশন থেকে শুরু করে সব ফ্যাসিলিটিস, লাউঞ্জগুলো মানুষের কমফোর্টেবলের জন্য কত সুন্দর করে করে রাখছে। বিভিন্ন টাইপের চেয়ার দিছে, যে যে ধরনের চেয়ার, সোফা থেকে শুরু করে কাউচ, সব ধরনের ডিফারেন্ট টাইপের। হ্যাঁ, এই যেগুলো হচ্ছে ওয়ার্ক স্টেশন, অনেকে এসে কাজ করছে। আমি হয়তো এখন একটু কাজে বসবো। তো এয়ারপোর্ট আসলে এরকম সুন্দর করা দরকার সব এয়ারপোর্টই। অনেক গরিব কান্ট্রিতে দেখেছি, ফিজিতে ওদের এয়ারপোর্টও একেবারে খারাপ না, ছোটোর মধ্যে। এইটা হচ্ছে শেষ মাথা। এখানে যে গেটের দিকে আসলাম, এখন আমি গেটে যাব। আশা করি ভালো লেগেছে। আমার ভিডিও দেখতে থাকুন, ইনশাল্লাহ আমি আপনাদের সামনে আরও ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।